নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দীঘার একদম শান্ত ভক্তিময় পরিবেশ দীঘা পায়ার চৈতন্য মন্দিরে। সমুদ্রের ঢেউয়ের শব্দ আর চৈতন্যদেবের আশীর্বাদ দুটো মিলিয়ে এখানে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়। পুরো ভিডিওটা দেখুন, নিশ্চয়ই আপনার ভালো লাগবে।
দীঘা সমুদ্র সৈকত থেকে মাত্র কয়েক মিনিট দূরেই এই মন্দির। চারিদিকে সবুজ গাছগাছালি, শান্ত রাস্তা আর গ্রামের মতো পরিবেশ। এই পথেই মন্দিরের দিকে এগোতে এগোতে মনে হয় যেন ভগবানের কাছে যাচ্ছি।
রেডি? কোন দিক দিয়ে যাবো ভাই? এদিকে পায়া চৈতন্যদেব।
এইদিকে, এদিক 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 দিয়ে, এদিক দিয়ে।
এই দেখুন, আমরা এখন মন্দিরের কাছেই চলে এসেছি। এবার আমরা মন্দিরের গেট দিয়ে, মেন গেট দিয়ে ঢুকবো।
নতুন মন্দির।
এটা মনে হয় নাকি?
হুম, এই ডান দিকে।
এবার দেখিয়ে দাও এই গেটটা।
এখানে মন্দিরের পূজা ও ভোগের তালিকা আর মন্দির খোলার সময়সূচি সব কিছু বিবরণ দেওয়া রয়েছে।
এটাই হচ্ছে চৈতন্যদেবের মন্দির, একেবারে সাদা মাটা কিন্তু ভক্তিতে পরিপূর্ণ জায়গা। এখানে সবসময় ঘণ্টার ধ্বনি আর ভক্তিময় পরিবেশ। যারা দীঘায় ঘুরতে আসেন তারা অন্তত একবার এসে এখানে প্রণাম করে যান। মন্দিরের ভিতরে ঢুকলেই প্রথম যে জিনিসটা মনে পড়ে তা হলো প্রশান্তি। চৈতন্যদেবের মুখের দিকে তাকালে মনে হয় সব চিন্তা যেন দূর হয়ে যায়। ইনি হচ্ছেন শচী মাতা, যিনি নিমাইকে নিয়ে বসে আছেন, আর উপরে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। নিমাই হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু আরেক নাম। এখানে প্রতিদিন ভোগ দেওয়া হয়। অনেকেই বলে যদি ভাগ্য ভালো থাকে চৈতন্যদেবের প্রসাদ পাওয়া যায়। ভক্তিময় পরিবেশের মধ্যে বসে ভোগ খাওয়ার আলাদা এক আনন্দ রয়েছে। এখানেই ভোগ রান্না হয়। মন্দিরটাকে ঘিরে রয়েছে শান্ত একটা সবুজ পরিবেশ। কেউ আসে প্রণাম করতে, কেউ আসে বসে একটু সময় কাটাতে। বিশেষ করে যারা শহরে ব্যস্ততা থেকে ক্লান্ত, তারা এখানে এসে সত্যি এক চিলতে শান্তি পেতে পারেন। ব্লগিং করেন বা ফটোগ্রাফি পছন্দ করেন তাদের জন্য জায়গাটা একদম পারফেক্ট। মন্দিরের সামনে দাঁড়িয়ে একটা সাইড অ্যাঙ্গেল থেকে খুবই সুন্দর শট পাওয়া যায়। চৈতন্যদেব মানে ভক্তি, শান্তি আর করুণা। যে কোনো জায়গা থেকে এখানে একটা আলাদা আধ্যাত্মিকতা অনুভূতি তৈরি হয়। বেড়াতে আসছেন তারা একবার অন্তত সময় হলেও, একটু সময় হলেও এখানে একবার এসে ঘুরে যান। দেখুন কি ভাগ্য আমাদের, আমরা ভোগ খাচ্ছি, শ্রী চৈতন্য মহাপ্রভুর ভোগ। আর এই মাসিরা আমাদের খুব আদর করে আমাদের ভোগ খাওয়াচ্ছেন।
এখন কি বলবো, ভগবানের আশীর্বাদ।
ভাত, ডাল, গিমা শাকের চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, আর টেস্ট ছিল অপূর্ব। এই ছিল আজকের ব্লগ দীঘা পায়ার বিখ্যাত চৈতন্যদেবের মন্দির ভ্রমণ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।